গুড আফটারনুন সবাইকে, গুড আফটারনুন। আমাকে কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, সব ওকে আছে? একবার কনফার্ম করো। ইন জেনারেল এই টাইমে আমাদের একটা ক্লাস থাকে, আজকে একটু অন্যরকম জিনিস, আজকে একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে এলাম। তোমাদের বহুদিন ধরে তোমাদের অনেকেরই একটা প্রশ্ন দেখা যাচ্ছিল যে বিএইচএ নিয়ে কিছু বলুন, বিএইচএ নিয়ে কিছু বলুন, বিএইচএ এর ব্যাপারে বলুন, বিএইচএ কি জিনিস, বিএইচএ কিভাবে পড়বো, কিভাবে পরীক্ষা হবে, কিভাবে তার প্রিপারেশন নেওয়া যেতে পারে, এভরিথিং। আজকে সেই বিএইচএ নিয়েই প্রথম ভিডিও, আমাদের বিএইচএ নিয়েই প্রথম ভিডিও, এই সিরিজটা চলবে। এই ব্যাপারে আমরা আরো ডিটেলস আলোচনা করব এক একটা ভিডিওতে। আজকে আমরা বিএইচ এর বেসিক কিছু জিনিস আলোচনা করব। তো সবাই যদি ঠিকঠাক শুনতে পাও তাহলে শুরু করা যেতে পারে। আমার সম্বন্ধে ছোট্ট করে একটু ডিটেলস দেওয়া আছে, তোমরা চাইলে এখানে দেখে নিতে পারো। এবার দেখা যাক আজকের যে মূল উদ্দেশ্যটা কি। আজকের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বিএইচ এর সম্বন্ধে জানা। আমরা সবার প্রথমে আজকে একটু জানবো যে বিএইচএ জিনিসটা কি। দেখো বিএইচএ জিনিসটা কি। বিএইচএ হচ্ছে, আচ্ছা বিএইচএ শুরু করার আগে আমি একটু বলে নিই যে আমরা আজকে আলোচনা করব বিএইচএ কি, JENPAS BHA জিনিসটা কি, এখানে কোন কোন স্কিল আর নলেজ আমাদের শিখতে হবে। এই কোর্স যেটা করব বিএইচ এর পর বিএইচএ যে কোর্সটা করব সেই কোর্সের মধ্যে আমাদের কি কি ইনক্লুড থাকছে, জব অপরচুনিটি কি, প্রোফাইল কি, কোন প্রোফাইলে আমরা চাকরি পেতে পারি, এই পুরো ব্যাপারটা আমি আজকে ডিটেলসে ক্লিয়ার করব। তোমাদের আজকের পরে আশা করি এইগুলো নিয়ে আর কোনো প্রশ্ন, কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। সবার প্রথমে যে প্রশ্নটা তোমাদের মধ্যে থাকে, স্যার বিএইচএ জিনিসটা কি? বিএইচ এর যদি ফুল ফর্ম বলো তাহলে ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন। ব্যাপারটাকে একটু ভেঙে বলা যাক, ব্যাচেলার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন। সবার প্রথমে তো এইটা বোঝো, বিএইচএ একটা ডিগ্রি কোর্স। এটা কিন্তু ডিগ্রি কোর্স, কোনো ডিপ্লোমা নয়, কোনো সার্টিফিকেট কোর্স নয়, এটা কমপ্লিটলি একটা ডিগ্রি কোর্স। ডিগ্রি কোর্স মানে এর জন্য এই যে তুমি এই পড়ছো, এটা গ্র্যাজুয়েশন লেভেলে তোমাদের কাউন্ট হবে। গ্র্যাজুয়েশন লেভেলে কাউন্ট হবে মানে এটা উচ্চ মাধ্যমিকের পরে করতে পারবে। কারা দিতে পারবে এই পরীক্ষাগুলো? যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছো তারা সবাই দিতে পারবে। তাহলে কি স্যার শুধু সায়েন্সের জন্য ব্যাচেলার অফ আমাদের হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, হসপিটাল টার্মটা দেখে অনেকের মাথায় আসতে পারে স্যার এটা কি তাহলে শুধু সায়েন্সের স্টুডেন্টদের জন্য স্পেসিফিক্যাল? না, একদমই নয়। এখানে সায়েন্স, আর্টস, কমার্স সবাই অ্যালোকেট করতে পারবে, সবাই পরীক্ষা দিতে পারবে। জাস্ট উচ্চ মাধ্যমিকটা দেবে, প্রিপারেশন নেবে এবং পরীক্ষা দেবে। তোমাদের কারোর যদি এই নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জিজ্ঞেস করো, আমি তো বলতেই থাকছি।
এই যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, এইটা যেহেতু একটা গ্র্যাজুয়েট কোর্স, এরপরে তুমি যদি এই ফিল্ডে চাকরি করতে চাও, এই ফিল্ডে মাস্টার্স করতে চাও, এমএইচএ হয়, মাস্টার অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, সেসব করতে পারো। যদি না চাও তাহলে তোমরা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন নিতে পারো, তোমরা ব্যাংকের প্রিপারেশন নিতে পারো, রেলের প্রিপারেশন নিতে পারো, ইত্যাদি যা যা প্রিপারেশন। কিন্তু আমার মনে হয় সেসবের কোনোটারই দরকার হবে না। কেন দরকার হবে না? তার খুব ক্লিয়ার কাট অ্যান্সার হচ্ছে এর জব প্রোফাইল। এত লুক্রেটিভ একটা জব প্রোফাইল, এই এত সুন্দর সুন্দর কাজ রয়েছে এর মধ্যে। এখানে আমরা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপারে জানবো। মানে কি হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন? মানে হসপিটাল আমাদের কিভাবে মেনটেন করতে হবে। দেখো, হসপিটালে যখন তুমি একটা ঢুকছো বা নার্সিং হোমে ঢুকছো, সবার প্রথমে কিন্তু তোমরা একজন ডাক্তার বা নার্সকে দেখতে পাচ্ছ না। সবার প্রথমে কি দেখছো? রিসেপশন দেখছো, যেখানে কে বসে, যে বসে তার কাজটাও হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে পড়ে। যেই ডাক্তারকে তোমরা অ্যালোকেট করতে পারবে বা তোমাদের জন্য অ্যালোকেট হবে, সেই ডাক্তারও অ্যালোকেট হবে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমের মাধ্যমে। তার মানে এই যে হসপিটাল একটা ব্যাক এন্ডে যেই সিস্টেমটা চলছে সেটা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন। আরো ডিটেলসে জানবো আমরা, কিন্তু এটা বুঝে নাও, এটা এমন একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি, স্নাতক ডিগ্রি, যেটার মাধ্যমে আমরা একটা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনের সিস্টেমটা শিখছি। কোনো আর্টস, সায়েন্স, কমার্স, যে কোনো ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হলে তোমরা এটা পড়তে পারবে। এবার যেমনটা বুঝতে পারছো, এটা বিএইচএ হচ্ছে, এটা অল ইন্ডিয়া বেসিসে বললাম, বিএইচএ অল ইন্ডিয়া বেসিসে, তার মানে ব্যাচেলর অফ হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, এটা হচ্ছে পুরো ইন্ডিয়া বেসিসে পরীক্ষা। এরই একটা পার্ট হচ্ছে JENPAS BHA, মানে এটা ওয়েস্ট বেঙ্গল স্পেসিফিক। JENPAS মানে কি? Joint entrance test for nursing, paramedical and allied science under graduate course. এর মধ্যে যদি শুধু JENPAS ইউজির কোর্সটা দেখো, সেটা পড়তে গেলে কিন্তু সায়েন্সের ব্যাকগ্রাউন্ড দরকার। কিন্তু তুমি যখন বিএইচএ স্পেসিফিক্যালি JENPAS BHA পড়ছো, তখন তোমার সায়েন্সের কোনো লিমিটেশন নেই, তুমি আর্টসের হতে পারো, কমার্সের হতে পারো, সবাই এটা দেখতে পাবে। এবার JENPAS মানেটা আমি বললাম, বিএইচএ মানেও বললাম। তাহলে JENPAS BHA কন্ডাক্ট করে কে? Paschimbanga joint entrance examination board বা West Bengal joint entrance examination board. এই বোর্ডটা কন্ডাক্ট করছে এক্সামিনেশনটা। এই এক্সামিনেশনের মাধ্যমে তুমি অ্যালোকেশন পাবে কোনো না কোনো কলেজে, কাউন্সিলিং হবে অবশ্যই, এবং তারপরে অ্যালোকেশন পাবে। এবার তাহলে এখানে আমরা কি কি শিখবো যখন আমরা এই বিএইচএ এর মধ্যে ভর্তি হব, তখন আমরা পার্টিকুলারলি কি কি শিখবো? শিখবো how to manage health care organization efficiently. একটা হেলথ কেয়ার অর্গানাইজেশন কিভাবে এফিসিয়েন্টলি চালাতে হয়, ফুল স্কেলে চালাতে হয়। মানে কি, তুমি একটা হসপিটালে ঢুকলে একটা লোকের যাতে ওভারঅল ইম্প্যাক্টটা খুব সুন্দর হয় হসপিটাল সম্বন্ধে, ঢুকেই যেন চারিদিকে খুব অগোছালো, রিসেপশনে কাউকে পাচ্ছে না, ডাক্তার অ্যালোকেট হচ্ছে না, নার্স অ্যালোকেট হচ্ছে না, বেড অ্যালোকেট হচ্ছে না, মেডিসিনের ঠিকমতো ব্যবস্থা হচ্ছে না, এইসব সমস্যা যাতে না হয় সেই ব্যাপারগুলো যে হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনে থাকবে তার দায়িত্বে থাকবে এবং এটা শেখানোও হবে। How to provide high quality patient care, পেশেন্টকে কেয়ার যাতে হাই কোয়ালিটি দেওয়া যায় সেই ব্যাপারেও এখানে জানানো হবে। How to adhere the regulatory standard and like the health insurance portability and accountability, HIPAA, এটা একটা অ্যাক্ট, এই অ্যাক্টের আন্ডারেও তোমাদের অনেক কিছু শেখানো হবে। How to protect patient privacy and security health care information. দেখো একটা ব্যাপার বোঝো যে একজন পেশেন্টের এমন কিছু ডিজিজ হয়, এমন কিছু ক্লজ থাকে যে ক্লজগুলো সবসময় ডিসক্লোজ করা যেতে পারে না, তুমি চাইলেই বাইরের লোকের সঙ্গে শেয়ার করতে পারবে না। সেই ক্লজ, সেই টার্মস, সেই কন্ডিশনগুলোও কিন্তু মেনটেন করার ব্যাপারে তোমাদের নলেজ দেওয়া হবে। এরপরে তোমাদের জানতে হবে যে এখানে তোমরা সেই প্রোগ্রামটা আছে, এই যে শিখছো, এই ডিগ্রিটা করছো, এই ডিগ্রির মধ্যে অ্যাকচুয়ালি কি কি থাকছে। এর মধ্যে হেলথ কেয়ার ম্যানেজমেন্ট প্রিন্সিপাল শেখানো হবে, হেলথ কেয়ার ফাইন্যান্সের ওপরে কোর্স করানো হবে, হেলথ কেয়ার ল অ্যান্ড এথিক্সের ওপরে কোর্স করানো হবে, হেলথ কেয়ার কোয়ালিটি ম্যানেজমেন্ট কিভাবে করতে হয় সেই ব্যাপারে কোর্স হবে, হসপিটাল অপারেশনের ওপরে কোর্স হবে, হেলথ কেয়ার ইনফরমেশন সিস্টেমের উপরে, ইনফরমেশন সিস্টেম বলতে যে তুমি যে কম্পিউটারের সামনে বসছো সেখানে ডেটাবেস কিভাবে মেনটেন হচ্ছে, আইটির ব্যাপারটা এখানে মেনটেন হবে, strategic management of health care সেটার ব্যাপারেও এখানে জানা যাবে। ওকে, এইসব কোর্সগুলো এই একটা বড় কোর্সের আন্ডারে এরকম অনেকগুলো সাব কোর্সও থাকবে, যে কোর্সগুলো তোমাদের ওখানে শেখানো হচ্ছে। এরপরে যদি তোমরা দেখো যে এখানে জব অপরচুনিটি গুলো তোমরা কোথায় পাবে, আগে জেনে নাও কোথায় পাবে, আমি তারপরে এটাও বলবো কি কি প্রোফাইলে পাবে। দেখো কোথায় কোথায় পেতে পারো। সবার প্রথমে first and foremost hospital and nursing হোমে তো পেতেই পারো। হসপিটাল অ্যান্ড নার্সিং হোমে তো তোমাদের অ্যালোকেশন হতেই পারে ডাইরেক্টলি। হসপিটাল কাউন্সিলিং কনসাল্টিং ফার্মের ওপর হতে পারে, যেই সব ফার্মগুলো হসপিটাল কনসাল্ট করে। হেলথ কেয়ার পোর্টাল, বিভিন্ন হেলথ কেয়ার পোর্টাল আছে যেখানে ইন্স্যুরেন্স প্রোভাইড করা হয় বা অন্যান্য সার্ভিস প্রোভাইড করা হয় হেলথ কেয়ারের ওপরে, সেখানে পেতে পারো। মেন্টাল হেলথ কেয়ার ফেসিলিটি, যাদের মেন্টাল যেখানে ডিজিজ যেই ব্যাপারগুলো হয় সেইখানে তোমরা এখানে চাকরি পেতে পারো। হেলথ ইন্স্যুরেন্সের ওপরে, হেলথ ইন্স্যুরেন্স প্রোভাইড করার জন্য তোমাকে জানতে হবে টার্মস অ্যান্ড কন্ডিশন এবং সবকিছু ডিটেলসে প্রপার অ্যাক্ট ওয়াইজ, এবং তার জন্য তুমি এখানে চাকরি পেতে পারো। পাবলিক হেলথ ডিপার্টমেন্টে পেতে পারো, মেডিকেল সফটওয়্যার কোম্পানিতে পেতে পারো, সফটওয়্যার যেখানে মেডিকেল সফটওয়্যার যেখানে যেখানে তোমার তৈরি করা হচ্ছে বা তার উপরে কাজ হচ্ছে, সেখানে পেতে পারো। রিহ্যাবিলিটেশন সেন্টারে পেতে পারো, এরকম অনেক জায়গায় পেতে পারো, প্রচুর জায়গা আছে। আমি তো কয়েকটা তোমাদের এখানে দেখালাম, বাট এর একটা ওভারঅল প্রচুর অ্যাসপেক্ট আছে। তুমি ভাবো না, একটা হসপিটাল চালাচ্ছ, তুমি ওভারঅল হসপিটাল চালাচ্ছ, হসপিটালে ডাক্তার নার্স তো একটা মেইন পার্ট, কিন্তু তার বাইরে জিনিসটাকে চালাতে হলে ঠিক মতো কত লোককে তার ব্যাক এন্ডে কাজ করতে হচ্ছে, ব্যাপারটা ভাবো একটু, খুব সিম্পল ভাবে ভাবো, বুঝতে পারবে যে কতগুলো লোক এর পেছনে কাজ করছে। আমরা তো কয়েকজন ডাক্তার, নার্স আর পেশেন্টকেই চোখের সামনে দেখছি, কিন্তু তার ব্যাক এন্ডে কারা কাজ করছে সেগুলো কি তোমরা দেখছো? সেইগুলো হচ্ছে বিএইচ এর কাজ। বিএইচ এর জব প্রোফাইলটাকে যদি ভালো করে দেখো, বিএইচ এর জব প্রোফাইলের মধ্যে কি কি আছে, এখানে প্রচুর জব প্রোফাইলে তোমরা কাজ করতে পারো। সেলস ম্যানেজার, তোমরা সেন্টার ম্যানেজার, সেন্টার বলতে যেই সেন্টারে কাজ করছো সেটা তোমার একটা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সেন্টার হতে পারে হেলথ কেয়ার রিলেটেড, অথবা নার্সিং হোম হতে পারে, অথবা কোনো মেন্টাল রিহ্যাবিলিটেশন সেন্টার হতে পারে, অথবা কোনো নার্সিং হোম হতে পারে, অথবা কোনো ইন্স্যুরেন্স কোম্পানি হতে পারে, সেই সেন্টার ম্যানেজার হতে পারো। অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার, পুরো জিনিসটা অ্যাডমিনিস্টার করবে যে, সেই অফিসারের রোলে পেতে পারো। রিক্রুটমেন্ট স্পেশালিস্ট, একটা হসপিটালে ডাক্তার, নার্স ইত্যাদি যে রিক্রুটমেন্ট গুলো হয় বা ওয়ার্ড বয় যে রিক্রুটমেন্ট গুলো হয়, যেমন তোমার আরো অন্য মেশিন যারা অপারেট করে সেই অপারেটরদের যে রিক্রুটমেন্ট হয়, সেই রিক্রুটমেন্ট স্পেশালিস্ট হিসাবে তুমি পেতে পারো। ফ্লোর ম্যানেজার পেতে পারো, একটা ফ্লোরের পুরো দায়িত্ব থাকবে যেই ব্যক্তির ওপরে, যে ওই ফ্লোরের ডাক্তারের কি শিডিউল হবে, কোন নার্স কখন কোথায় অ্যালোকেট হবে, কখন কার ইয়ে থাকবে, অফ থাকবে, পুরো ব্যাপারটা যে করবে সেই ফ্লোর ম্যানেজারের পোস্টে পেতে পারো। হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটর বা ম্যানেজার পেতে পারো, হেলথ কেয়ার কনসালটেন্সিতে পেতে পারো, অথবা তুমি হেলথ কেয়ার মার্কেটিংও পেতে পারো। এছাড়াও আরো প্রচুর আছে হেলথ কেয়ার রিসার্চ, যেরকম তুমি যদি হেলথ কেয়ার রিসার্চের ওপরে কাজ করতে চাও ফার্দার, সেই অপরচুনিটিও তোমার কাছে থাকছে, কারণ তুমি ডিপ্লোমা নয়, তুমি গ্র্যাজুয়েট হয়েছো। তা গ্র্যাজুয়েটের পরে তুমি কিন্তু মাস্টার্স করে আরো রিসার্চের সঙ্গেও জড়িয়ে যেতে পারো। হেলথ কেয়ার ইনফরমেশন টেকনোলজি, কিছুক্ষণ আগে বলছিলাম IT মানে হচ্ছে তোমার ব্যাক এন্ডে যে ডেটাগুলো স্টোর হচ্ছে এভরিথিং, সেই অপারেশনের কাজগুলো তুমি করতে পারো। হেলথ কেয়ার ইন্স্যুরেন্স একটা বড় অংশ, সেটা শুধু ইন্স্যুরেন্স কোম্পানির জন্য নয়, একটা হসপিটালের জন্য এই ইন্স্যুরেন্সের পার্টটা খুব ইম্পর্টেন্ট। কেন বলো তো? কারণ ভাবো, তুমি যখন একটা ক্লেম করতে যাচ্ছ ইন্স্যুরেন্স হসপিটালে বা নার্সিং হোমে, তখন তাদের তো জানতে হবে যে এইখানে কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। দেখবে তুমি যখন একটা কাউন্টারে যাচ্ছ যে এই আমার এখানে এই ইয়ে আছে, ইন্স্যুরেন্সটা আছে, ইন জেনারেল তারা কি করে যে আরেকজনকে ডেকে দেয়, বলে আপনি একটু ওয়েট করুন স্যার, আমাদের যিনি আছেন স্যার আছেন উনি আসবেন। তো ওনাকে ডাকা হয়, বা একটা টাইম থাকে যে এই টাইমে আপনি ক্লেম করুন, কারণ উনি ওই টাইমে অ্যাভেলেবেল থাকবেন। তো ওই ক্লেম যে করে বা যে ক্লেম সেটেল করে ওনার পোস্টে তুমি পেতে পারো, হেলথ কেয়ার ফাইন্যান্সের পার্টে পেতে পারো, হেলথ কেয়ার ল একটা বড় অংশ, হেলথ কেয়ার সেগমেন্টে ল একটা বিশাল বড় অংশ। ওর জন্য দেখবে যখনই কোনো ক্রিটিক্যাল অপারেশন হয় সঙ্গে সঙ্গে পেশেন্ট পার্টির থেকে একটা বন্ডে সাইন করানো হয় যে যদি কিছু কোনো রকমের উল্টোপাল্টা কিছু হয়ে যায় বা কোনো রকম ড্যামেজ হয়ে যায় পেশেন্টের, সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না, এই পার্টে সই করে দিন আপনি। হেলথ কেয়ার এডুকেশন পার্ট খুব ইম্পর্টেন্ট পার্ট। তোমরা যদি ফার্দার পড়াশোনা করতে চাও, স্টাডি করতে চাও, অবশ্যই কিন্তু হেলথ কেয়ার এডুকেশন একটা বড় পার্ট। তুমি পার্ট, আমি যে বারবার বলছি, এমএইচএ করতে পারো, মাস্টার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন করতে পারো, তার উপরে রিসার্চের কাজ করতে পারো। এখানে একটা প্রপার বড় একটা স্কোপ আছে। তুমি এইখানে মাস্টার্স করে যদি তারপরে ফার্দার স্টাডি করে বাইরে যেতে চাও, বাইরে এর আরো বড় রকমের স্কোপ আছে। ইন্ডিয়াতে তো রয়েছে, আমি সব ভুলে গেলাম, শুধু ইন্ডিয়ার আসপেক্টে যদি দেখো অল ইন্ডিয়া বেসিসে প্রচুর স্কোপ আছে। শুধু যদি জেনপাস দেখো তাতেই প্রচুর স্কোপ আছে। আমি এই সব জিনিস নিয়েও আরো আলোচনা করব, যদি তোমাদের দরকার হয় আমাকে অবশ্যই জানাও। সেক্ষেত্রে হেলথ কেয়ার এন্টারপ্রেনিয়ারশিপের ওপরে কাজ করতে পারো। এইগুলো হচ্ছে জব প্রোফাইল, মানে তুমি কোন প্রোফাইলে চাকরি পেতে পারো। আগে যেটা বলেছিলাম সেটা কি কি, আগে যেটা বলেছিলাম সেটা ছিল তোমার কি কি জায়গায় চাকরি পেতে পারো। আর এইটা যেটা বললাম, এটা কি বললাম, এটা বললাম কি কি জব রোলে পেতে পারো, দুটোর মধ্যে পার্থক্যটা বোঝো, ঠিক আছে? তো এরপরে আমার আরো কিছু টপিকের ওপরে তোমাদের বানানোর ইচ্ছা আছে, যদি তোমাদের মনে হয় প্রয়োজন তাহলে আমাকে জানাও কোনটা তোমাদের দরকার, ঠিক আছে? আমি যেটুকু বললাম আশা করি তার উপরে আর কোনোদিনও কোনো ভিডিও তোমাদের দেখতে হবে না, ভুলেও দেখো না, এইটাকে একবার ফাস্ট ফরওয়ার্ড করে আবার দেখে নিও। আমার মনে হয় কোনো জায়গায় এর থেকে ভালো ইনফরমেশন তুমি ডিটেলসে পাবে না, আমি পুরো ডিটেলসে জিনিসটাকে ক্লিয়ার করে দাও। হ্যাঁ, এটার জন্য যে এক্সাম দিতে হবে সেটা হচ্ছে JENPAS BHA, JENPAS BHA একটা এক্সাম হয় JENPAS BHA এর, এবং সেই এক্সামের মাধ্যমে এন্ট্রান্স এক্সাম যেরকম তোমাদের নেট জি হয় সেরকম পরীক্ষাগুলো হয়, নেট জেই পরীক্ষা হয় সেরকম একটা পরীক্ষা ধরে নিতে পারো। এটা হচ্ছে যেমন anm gnm হয় সেরকম। এরপরে আমার যে টপিকগুলোর উপর বানানোর ইচ্ছা আছে সেটা হচ্ছে এক্সাম প্যাটার্ন কি হবে, পরীক্ষায় কোন কোন সাবজেক্ট থাকে, কাট অফ কিরকম হয়, কোন কোন কলেজে পড়ানো হয়, তোমরা কোন টপিকটার উপরে চাইছো, তোমরা কোন টপিকের উপরে ভিডিও চাইছো অবশ্যই আমাকে সেটা জানাও, আমি তাহলে সেইভাবে সেই টপিকের উপরে ভিডিও পার্টিকুলারলি আনতে পারবো, সেক্ষেত্রে আমার ভিডিওটা আনতে অনেক বেশি হেল্প হবে। ওকে, বোঝা গেছে? তো জানিও তোমরা তোমাদের কি টপিকের উপর লাগবে। আর আমাদের অ্যাপটাকে ইনস্টল করার পরে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে, যদি শুধু জেনপাস, দেখো আমি এতক্ষণ যেটা বললাম সেটা JENPAS BHA, what is the difference JENPAS R JENPAS BH এর মধ্যে পার্থক্য কি?
JENPAS আর JENPAS BHA এর মধ্যে বেসিক পার্থক্য হচ্ছে, জেনপাসে আমরা যেটা করি সেটা হচ্ছে বিভিন্ন রকম মেশিনারি গুলো থাকে যে তার অপারেশনের ওপরে আমরা জব রোল পাই, এবং সেক্ষেত্রে সায়েন্স ব্যাকগ্রাউন্ড হওয়াটা বাধ্যবাধকতা, কোশ্চেন স্ট্যান্ডার্ডও সেরকম হয়। কিন্তু এখানে JENPAS BHA যেটা, সেটা অনেক ইজি হয়। জেনপাসের জন্য যদি তোমরা পার্টিকুলারলি কেউ প্রিপারেশন নিতে চাও তাহলে আমাদের JENPAS বলে আমাদের অ্যাপের মধ্যে সার্চ করো। সার্চ করার পরে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে সুশ্রুত ব্যাচ, এবং এখানে তুমি কুপন অ্যাভেলেবেলে Y948 কুপনটা দিয়ে এবং এখানে যদি কয়েনটা অ্যাপ্লাই করো তাহলে তোমরা এই কোর্সটাও অনেক কমে 2962 টাকায় পেয়ে যাবে। এবং যদি তোমরা কেউ চাও পার্টিকুলারলি যে না আমি anm gnm এর জন্য, আর এখানে কি কি ডিটেলস পাবে, কি কি জিনিস পাবে, সব ডিটেলস এখানে লেখা আছে। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, হোয়াটসঅ্যাপ করে, কল করে, যা যা দরকার আমি সব গাইড করে দেওয়ার চেষ্টা করব। ওকে, আর যদি কেউ চাও না স্যার আমি anm gnm কিনবো, আচ্ছা আরেকটা ব্যাপার বলে দিই, যারা হচ্ছে BHA জন্য ভর্তি হতে চাও তারা অবশ্যই anm gnmটা কেনো, anm gnmটা কেনো। anm gnm এর প্রাইসটা কম এবং স্ট্যান্ডার্ড একদম সেম। JENPAS দেখে JENPAS BHA ভর্তি হয় না, JENPAS BHA এর জন্য ভর্তি হতে গেলে অবশ্যই তোমাকে কিন্তু এই anm gnm এর জন্য ভর্তি হতে হবে, রাইট? তা anm gnm এর জন্য ধন্বন্তরী ব্যাচটা পেয়ে যাবে। এই ব্যাচটায় ভর্তি হতে গেলেও তোমাকে Y948 কোডটা দেবে এবং কয়েনে ক্লিক করবে, দামটা যেটা 2047 সেটা 1678-এ পেয়ে যাবে। ওকে, এইটা কিন্তু JENPAS BHA এর জন্য সেম স্ট্যান্ডার্ডকে ফলো করে। সব বলবো নেয়া, আমার আরো ভিডিও আসবে, ডিটেলসে বলবো কোন কোন সাবজেক্ট লাগবে, কোন সাবজেক্টে কত মার্কস থাকে, তোমরা কমেন্ট করে জানিও যে কার কোন ভিডিওটা দরকার। ওকে, তো এটার জন্য কোর্স তোমাদের কাছে রয়েছে, তোমরা যদি চাও এটাও কিনতে পারো। এখানে তোমরা রেকর্ডেড ক্লাস পাবে, লাইভ ডাউট সেশন পাবে, ডিপিপি দেওয়া হবে বাড়িতে সলভ করার জন্য, পরীক্ষায় যাতে তোমরা করে আসতে পারো অ্যান্সার, এবং সেই ডিপিপির ওপর বেস করে আবার আমরা ডাউট ক্লিয়ারিং সেশন রাখবো যদি ওখানে কারোর কোনো সমস্যা হয়। এছাড়া তোমরা কি পাবে? এছাড়া তোমরা স্টাডি ম্যাটেরিয়াল গুলো পেয়ে যাবে, জিকের বই পাবে, কারণ জিকে তোমাদের পরীক্ষার একটা অংশ, জিকে লাগবে, জিকের জন্য বই পেয়ে যাবে। আরো প্রচুর জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। কাউন্সিলিং এর সময় আমরা হেল্প করব, যে যারা আমাদের সঙ্গে স্পেশালি যুক্ত হচ্ছে পেইড ব্যাচে, তাদেরকে আমরা কাউন্সিলিং এর জন্য হেল্প করব। ওকে, রাইট? তো এই ছিল আমাদের আজকের ক্লাস। যদি তোমরা কেউ ব্যাচে ভর্তি হতে চাও, আমি এত কিছু বলে দিলাম কিভাবে করতে হবে, তাও অসুবিধা হচ্ছে, ভর্তি হতে পারছো না, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে একবার নিজের ডিটেলস গুলো লিখে একবার পাঠিয়ে দেবে, সেক্ষেত্রে আমি পার্সোনালি তোমাদেরকে হেল্প করতে পারবো আশা করছি, রাইট? তো চলো, আশা করি আজকের ভিডিওটা যথেষ্ট ইনফরমেটিভ হবে তোমাদের কাছে।
ভালো লাগলে অবশ্যই একবার লাইক করে দিও, এবং যারা যারা বিএইচ এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু অবশ্যই জানিও তোমাদের পরে কোন টপিকের উপর ভিডিও লাগবে। আর অবশ্যই যারা বিএইচ এর জন্য প্রিপারেশন নেবে শুনেছো তাদেরকে একবার শেয়ার করে দিও। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি, দেখা হবে পরের বিএইচ এর ওপর ভিডিও নিয়ে। কিন্তু তার জন্য তোমাদের যেটা করতে হবে, এই ভিডিওটার এইটার পিডিএফটা এবং এর মধ্যে সব ইনফরমেশন দেওয়া আছে, সেই পিডিএফটা পেতে হলে এবং তার সঙ্গে যদি পরের ভিডিওটা পেতে হয় তাহলে এখানে 100টা লাইক অবশ্যই আগে কমপ্লিট।